যে নবী আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন, যার লাঠি আল্লাহর হুকুমে জীবন্ত সাপে পরিণত হয়েছিল, যার এক আঘাতে বিভক্ত হয়েছিল লাল সাগর, আর যার জীবন ছিল অত্যাচারী ফেরাউনের বিরুদ্ধে এক দীর্ঘ সংগ্রামের ইতিহাস, তিনি হলেন আল্লাহর নবী কালিমুল্লাহ হযরত মূসা আলাইহিসসালাম। এ কাহিনী শুধু একটি জীবনের গল্প নয়, এটি হল তাওহিদ ও জুলুমের সংঘর্ষ। এটি হল ধৈর্য ও আল্লাহর ওপর ভরসার এক জীবন্ত দলিল, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সহি হাদিসের মাধ্যমে জানিয়ে গেছেন। হযরত মূসা আলাইহিসসালামের জন্ম হয়েছিল এমন এক সময়ে যখন মিশরের বাতাস পর্যন্ত আতঙ্কে কাঁপত। ফেরাউন স্বপ্ন দেখেছিল বনি ইসরায়েলের এক ছেলে একদিন তার রাজত্ব ধ্বংস করবে। সে কারণে সে নির্দেশ দিয়েছিল বনি ইসরায়েলের ঘরে জন্ম নেওয়া প্রতিটি নবজাতক পুত্রকে হত্যা করতে হবে। এই ভয়াবহ সময়েই আল্লাহর পক্ষ থেকে ওহী দেওয়া হল হযরত মূসা আলাইহিসসালামের মাকে, তুমি তাকে দুধ পান করাও, আর যখন ভয় করবে তখন তাকে নদীতে ভাসিয়ে দাও। আমি তাকে তোমার কাছেই ফিরিয়ে দেব এবং তাকে রসুল বানাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি হাদিসে বর্ণনা করেছেন আল্লাহ কিভাবে একজন অসহায় মায়ের অন্তরে অদৃশ্য ভরসা ঢেলে দিয়েছিলেন। তিনি একটি কাঠের সিন্দুকে শিশুটিকে রেখে নীল নদে ভাসিয়ে দিলেন। সেই সিন্দুক ভেসে ভেসে গিয়ে পৌঁছাল ঠিক ফেরাউনের প্রাসাদের সামনে। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, এই শিশু আমার ও তোমার চোখের শীতলতা। আল্লাহর কুদরতে সেই শিশুকে ফেরাউন নিজের ঘরে বড় করল, যে একদিন তার ধ্বংসের কারণ হবে। মূসা আলাইহিসসালাম বড় হতে থাকলেন। একদিন তিনি দেখলেন একজন কিবতি একজন বনি ইসরায়েলিকে নির্যাতন করছে। রাগের মাথায় তিনি এক ঘুষি মারলেন আর তাতেই লোকটি মারা গেল। তিনি সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়ে বললেন, হে আমার রব, আমি নিজের ওপর জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ তাকে ক্ষমা করলেন, কিন্তু ঘটনা ছড়িয়ে পড়ায় তিনি মিশর ছেড়ে মাদিয়ানের পথে রওনা হলেন। মাদিয়ানে তিনি এক বৃদ্ধ নবীর কন্যাদের সাহায্য করলেন। এর বিনিময়ে তিনি দীর্ঘ সময় মজুরি দিয়ে কাজ করলেন এবং পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এখানেই তিনি ধৈর্য ও দায়িত্বের শিক্ষাগ্রহণ করলেন। এক রাতে পরিবার নিয়ে ফেরার পথে তিনি তুর পাহাড়ের কাছে আগুন দেখতে পেলেন। সেখানেই আল্লাহ সরাসরি তার সাথে কথা বললেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মূসা আলাইহিসসালাম ছিলেন সেই নবী যিনি আল্লাহর সাথে কথা বলার সম্মান পেয়েছিলেন, কালিমুল্লাহ। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, ফেরাউনের কাছে যাও, তাওহিদের দাওয়াত দাও। আল্লাহ তার হাতে দিলেন দুইটি নিদর্শন, লাঠি সাপে পরিণত হওয়া আর হাত বের করলে উজ্জ্বল আলো। ফেরাউন তা অস্বীকার করল, জাদুকরদের ডেকে আনল। কিন্তু যখন জাদুকররা আল্লাহর নিদর্শন দেখল, তারা সঙ্গে সঙ্গে সিজদায় লুটিয়ে পড়ল। ফেরাউন শাস্তি দিল, কিন্তু তারা ঈমানের উপর অটল রইল।
অবশেষে আল্লাহ নির্দেশ দিলেন, রাতের আধারে মিশর ছাড়ো। ফেরাউন বিশাল বাহিনী নিয়ে ধাওয়া করল, সামনে লাল সাগর, পেছনে শত্রু। তখন আল্লাহ ওহী দিলেন, লাঠি দিয়ে সাগরে আঘাত করো। সাগর দ্বিখণ্ডিত হয়ে গেল, বনি ইসরায়েল পার হয়ে গেল, ফেরাউন ডুবে গেল। মৃত্যুর মুহূর্তে সে ঈমান আনতে চাইল, কিন্তু আল্লাহ তা গ্রহণ করলেন না। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে জানিয়েছেন। এরপরও বনি ইসরায়েলের অবাধ্যতা চলতে থাকল। মান্না সালোয়া পেয়েও তারা অভিযোগ করল। মূসা আলাইহিসসালাম তুর পাহাড়ে 40 রাত থাকলেন আর ফিরে এসে দেখলেন তারা বাছুর পূজা শুরু করেছে। তিনি রাগান্বিত হলেন, তবুও আবার তাদের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মূসা আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত লজ্জাশীল ও ধৈর্যশীল নবী। মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে উঠে তার সাথে সাক্ষাৎ করেছিলেন। 5 ওয়াক্ত সালাত সহজ করার পরামর্শ তিনিই দিয়েছিলেন। এই জীবন আমাদের শেখায়, জুলুম যত বড়ই হোক, আল্লাহর সাহায্য তার চেয়েও বড়। ধৈর্য, তাওহীদ আর আল্লাহর ওপর ভরসা কখনোই বৃথা যায় না।